বাল্যবিবাহ প্রতিরোধে খড়গ্রাম থানার বিশেষ আলোচনা সভা, সমাজের ব্যাধি নির্মূলে গণসচেতনতার ডাক। বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি নির্মূলে সাধারণ মানুষকে সচেতন করতে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করল খড়গ্রাম থানা। আজ বিকেলে খড়গ্রাম থানা প্রাঙ্গণে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন খড়গ্রামের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ, স্থানীয় জনপ্রতিনিধি এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সভার মূল উদ্দেশ্য ছিল বাল্যবিবাহের কুফল সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা এবং এই সামাজিক অভিশাপ থেকে সমাজকে মুক্ত করার জন্য সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানানো। আলোচনা সভার শুরুতে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদার বাল্যবিবাহের ভয়াবহতা তুলে ধরেন। তিনি বলেন, বাল্যবিবাহ সমাজের এক গভীর ব্যাধি, যা শুধু ব্যক্তি বিশেষের জীবন নষ্ট করে না, বরং একটি সুস্থ ও সুন্দর সমাজের গঠনেও বাধা সৃষ্টি করে। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া এই বিবাহ তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে তাদের শিক্ষা লাভের অধিকার ব্যাহত হয় এবং তারা নানাবিধ শোষণ ও নির্যাতনের শিকার হয়। ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদার খড়গ্রাম থানার পক্ষ থেকে উপস্থিত সকলের কাছে বাল্যবিবাহ নির্মূলে এগিয়ে আসার জন্য আন্তরিক অনুরোধ জানান। তিনি বলেন, আমরা সকলে মিলে সচেতন হলে এবং এই বিষয়ে একে অপরের পাশে দাঁড়ালে বাল্যবিবাহের মতো অভিশাপ থেকে আমাদের সমাজকে মুক্ত করতে পারব, একটি সুস্থ ও শিক্ষিত সমাজ গড়ে তোলার জন্য।
শুধুমাত্র এই বাল্যবিবাহ নিয়ে। তো বাল্যবিবাহ নিয়ে আপনারা এতক্ষণ যে সমস্ত বক্তারা যে সমস্ত বক্তব্য রেখেছেন, প্রত্যেকের বক্তব্য আপনারা শুনেছেন। তো আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যে সমস্ত মানুষজন আপনারা এখানে উপস্থিত আছেন, সেই সমস্ত বক্তব্যগুলো আপনারা নিজের পাড়ায়, নিজের বাড়িতে, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন প্রত্যেককে শোনাবেন এবং আজকের যে সভা, সেই সভা সম্পর্কে সবাইকে বলবেন, চায়ের দোকানে গিয়ে বলবেন, অন্য জায়গায় গিয়ে বলবেন, আপনার ছেলে মেয়েদের কাছে গিয়ে বলবেন, যাতে এই যে আজকের সভা, এই সভার বক্তব্যগুলো আপনাদের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেকটা ঝিল্লিবাসীর কাছে পৌঁছায় এবং তথাপি সমস্ত মানুষজনের কাছে পৌঁছাক, যাতে আমরা বাল্যবিবাহের মতন যে সমাজ ব্যাধি, সেই ব্যাধি থেকে দূরে থাকতে পারি, ব্যাধি থেকে সমাজকে দূরে রাখতে পারি, সর্বোপরি সমাজকে সুস্থ রাখতে পারি। তো বাল্যবিবাহ নিয়ে আমাদের যে সমস্ত বক্তব্য তখন বক্তব্য রেখেছেন, তার মধ্যে আমরা সেইগুলোকে ছোট ছোট করে দু এক কথা যদি বলি। বাল্যবিবাহ একটা সমাজ ব্যাধি, কারণ সরকার প্রণোদিত যে আইন আমরা করি, Prohibition of Child Marriage Act, যে স্যার তার যে সেকশনগুলো আছে, যে সে সমস্ত ধারাগুলো আছে, স্যার বিশিষ্ট মানে খুবই ভালোভাবে সেগুলো ব্যাখ্যা দিয়েছেন। তো ব্যাখ্যার সাথে সাথে আপনাদের কাছে প্রত্যেকের যে সমস্ত যেটুকু সারমর্ম, যে যদি বাল্যবিবাহ মানে আঠেরো বছরের নিচের মেয়ে এবং একুশ বছরের নিচের ছেলে যদি আপনারা বিয়ে দেন বা কোথাও এই বিয়ে অনুষ্ঠিত হয়, তো সেক্ষেত্রে আইন যেটা বলছে, যদি এই ক্ষেত্রে ছেলের সমস্ত আত্মীয় স্বজন এবং মেয়ের সমস্ত আত্মীয়জন যারা এই বিয়ে দিচ্ছেন, প্রত্যেকে কিন্তু সেই আইনের আওতায় আপনারা আসামি।
তথাপি এই বিয়েতে অংশগ্রহণকারী প্রত্যেকটা মানুষ, সে হতে পারে আপনার আত্মীয়, পাশের বাড়ির লোক, পাড়ার লোক, স্কুল মাস্টার, জনপ্রতিনিধি, কোনো সরকারি কর্মচারী, যে কোনো যে কোনো আপনার এই ব্যক্তি আপনার এই বিয়েতে বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, সেই প্রত্যেকটা মানুষ এই আইনের আওতায় আসামি। কিন্তু ওই প্রত্যেকটা মানুষকেই আইনের আওতায় আনা হবে। যে উদাহরণস্বরূপ যদি আমরা আপনাদেরকে বলি, কিছুদিন আগে আপনারা শনিগ্রামে যে উদাহরণটা এতক্ষণ দিয়েছেন, সেই শনিগ্রামে আমরা প্রথমে খবর পাই যে শনিগ্রামে একটা মেয়ের বিয়ে হচ্ছে, যেখানে মেয়ে আন্ডারেজ আছে, মানে মেয়ের বাল্য বিবাহ হচ্ছে, ছেলেটার বয়স পূর্ণ। আমরা খোঁজ পেয়েছি। সেই খোঁজ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত সেখানে পৌঁছাই, পুলিশ প্রশাসন পৌঁছে সেটা ঠিক করে যে হ্যাঁ, যে মেয়েটার বিয়ে হচ্ছে, মেয়েটার বয়স আঠারোর নিচে। তো আমরা সেখান থেকে মেয়েটাকে রিকভার করি, সিডব্লিউসি প্রোডাকশন করি এবং ওই বিয়েতে থাকা বেশ কয়েকজনকে আমরা অ্যারেস্ট করি। সাথে সাথে আমাদের ওই বিয়ের যে সমস্ত প্রথম দিন যেমন চার থেকে পাঁচজন অ্যারেস্ট হয়, কিন্তু তার মানে এই নয় যে সবাই বেঁচে গেল। পরবর্তীতে অনেককে আমরা ডেকেছি এবং অনেককে আমরা নোটিশ দিয়েছি এবং যাদেরকে আমরা নোটিশ করেছি প্রত্যেকে ওই কেসেই আসামি। যেমন আপনাদের উদাহরণস্বরূপ আপনাদের এখানে একজন প্যান্ডেল ম্যান, যিনি ওই বিয়েতে প্যান্ডেল ভাড়া দিয়েছিলেন বা যিনি ওই বিয়েতে বক্স সাউন্ড সিস্টেম দিয়েছিলেন এবং যে যে ওই বিয়েতে রান্না করেছিল, যে ওই বিয়ে পড়িয়েছিল পুরোহিত, এনারা তো অ্যারেস্টই আছেন। পুরোহিত সাহেব অ্যারেস্ট আছেন, যিনি ডেকোরেটর উনি অ্যারেস্ট আছেন। মানে আমরা যেটা বলছি মুখে, শুধুমাত্র মুখে বলছি না, এটা আমরা কাজেও এটাই হচ্ছে যে যদি আপনারা চাইল্ড ম্যারেজ বা বাল্যবিবাহের বিয়েতে অংশগ্রহণ
সমস্ত রকমের কন্টেন্ট দেখতে লাইক করুন, শেয়ার করুন এবিএন টিভি লাইভ চ্যানেলে ও আমাদের YouTube channel A B N T V W B. আপনার এলাকার সমস্ত রকম ব্রেকিং নিউজ দেখতে চোখ রাখুন এবিএন টিভি লাইভ পর্দায়।